Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে স্যাটারডে, আজকে বিতোষকের ছুটি আছে, সেজন্য ও আসবে এখানে lake town এ। আজকের দিনটা থাকবে, কালকে চলে যাবে। কালকে আমিও ওর সাথেই চলে যাবো। কালকে সানডে আছে, তো কালকে সারাদিনটা কাটিয়ে ওই সন্ধ্যে সন্ধ্যে নাগাদ ওর সাথে চলে যাবো। বাইক নিয়ে আসবে তো, আর প্লাস ও নিজেও আছে, তো আমার একটু দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই। এনিওয়েজ, বাবাও আজকে ফিরবে। বাবা কালকে গেছিলো বাইরে, কালকে বাবা ছিল না, আজকে বাবাও চলে আসবে। আজকে আমাকে মাকে নিয়ে ডাক্তারের কাছেও যেতে হবে, সো অনেক কিছু আছে। যাই হোক, আমি এক্ষুনি উঠেছি ঘুম থেকে, তো গলাটা পুরো একদম মানে ধরে রয়েছে। এনিওয়েজ, তো দেখি আর কি করি কি না করি, যেটাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। আজকে বাইরের ওয়েদারটা দেখো পুরো, এখন তো মানে ক্যামেরাতে মনে হচ্ছে যে আকাশ পরিষ্কার, কিন্তু আসলে তা নয়, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, একটুও রোদ নেই। আর কাল থেকে কলকাতার ওয়েদার একদম মানে সেই বর্ষার মতন, মানে বৃষ্টির মতন একদম ভেজা ভেজা হয়ে গেছে। কালকে একটু বৃষ্টিও পড়ছিল। কালকে তো যখন আমি আর মা টোটোতে করে ফিরছিলাম আর কি মামার বাড়ি থেকে, তখন তো মানে ঝিঝি ঝিঝি করে বৃষ্টিও পড়ছিল আর ঠান্ডা হাওয়া। আজকেও ইনফ্যাক্ট এখনো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু এখন বৃষ্টিটা হচ্ছে না। আমি জানি না সকালে হয়েছে কিনা, আমি বলতে পারবো না। আমি এখন উঠেছি, এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু পুরো মেঘ হয়ে রয়েছে। বিতোষক আসবে বাইকটা নিয়ে, তো বেশি বৃষ্টি টিষ্টি এখন না হওয়াই ভালো, তাহলে ওর আসতে অসুবিধা হবে, ভিজে যাবে বেচারা। তো যাই হোক, বিতোষকও খুব দেরি করে উঠেছে। আমাকে ফোন করেছিল একটু আগে, বলছে আমি এক্ষুনি উঠেছি আসছি। আমি বলছি, ঠিক আছে আসো। তো চান টান করে রেডি হয়ে একটু একটা দুটো জামা কাপড় তো আনতে হবে, মানে আজকের পরার কালকের পরার এসব আনবে। বলছে ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন আসছি, আমি এক্ষুনি উঠেছি। ঠিক আছে আসো। যাই হোক, আসুক ধীরে সুস্থে, তাড়াহুড়োর তো কিছু না, এসে এখানে দুপুরে খাবে। তো যাই হোক, আসুক, আমি ততক্ষণ যাই বিছানা টিছানা তুলি যাই।
আমি ভেবেছি ওদের তালা আছে।
না না, এখানে জুতোর আওয়াজ হলো তো, আর দরজা খোলাই আছে কোথাও।
ও আচ্ছা, খোলাই আছে দরজা।
আরে এক্ষুনি খেতে শুরু করেছি, তোর জন্য অপেক্ষা করতে করতে। আমি এক্ষুনি ভাবছিলাম যে তুমি কখন আসবে, তুমি তো আসছোই না, আসছোই না।
তোমার রেনকোটটা খুঁজতে একটু সময় লাগলো।
চারটে বাজতে যাচ্ছে। কখন উঠেছিলে সকালে?
ওই তো তোমাকে ফোন করেছিলাম যখন তখন।
সেটা কটার সময়?
বেজে গেছে হয়তো।
হুম।
একটা
আর যিনি জিজ্ঞেস করছেন তিনি কটায়? তিনি দুটোতে।
মোটেও না, আমিও তখনই উঠেছি যখন ও উঠেছে, তাই না গো বলো?
আহ, আহ, তারপরেও আপনি ঘুমিয়েছেন।
আমি কি করে জানবো?
তোমার সাথে আমি কথা বলিনি, মিথ্যা বলছো।
আরে তারপরে ঘুমিয়েছে, দুটোর সময় উঠেছে।
কই, আমার তো মনে পড়ছে না।
তোমার সাথে আমি কথা বললাম, তোমার মনে পড়ছে না?
খেতে বসে যাবে তো?
হ্যাঁ দিদা।
আচ্ছা না।
হ্যাঁ অনেক ভালো, চোখে দিয়ে দাও। এখন পৌনে পাঁচটা বাজে আর রেডি হয়ে আমি মাকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারখানায়। এখান থেকে একটা উবার টোটো করে নেবো, চল্লিশ টাকা মতো নেবে। নাহলে আমাকে এখন বেরিয়ে আবার পাড়ার মুখ থেকে, মানে সেই গ্রিন পার্কের মুখ থেকে আমাকে আবার টোটো করতে হতো, মানে রিক্সা। তো ওখানেও ওই সেই তোমার তিরিশ বত্রিশ টাকাই নেয়। তো তার থেকে ভালো যে আমি একদম বাড়ির সামনে থেকেই, আর আজকে এমনিও ওয়েদারটা খারাপ আছে, তার থেকে ওই চল্লিশ ফর্টি থ্রি মতন দেখাচ্ছে, ফর্টি থ্রি পয়েন্ট সামথিং, ওরা ফর্টি ফোরই নেবে। ওই পয়সা কিছু সবসময়ই দেখায়, আর তাহলে ওরা এক টাকা বেশি নেয়, এটা আমি দেখছি যতবার বুক করলাম সেম হলো। তো ওটা ঠিক আছে, ফর্টি থ্রি এর জায়গায় ফর্টি ফোর নেবে, ওরকম কিছু নেবে, তো ঠিক আছে মোটামুটি। আমাকে নাহলে এখন এখান থেকে বেরিয়ে গ্রিন পার্ক অব্দি যেতে হবে, সেখান থেকে রিক্সা করে যেতেও আমাকে ওই পঁয়ত্রিশ টাকা মতনই নেয়, পঁয়ত্রিশ চল্লিশ টাকা। তার থেকে আমি বাড়ির সামনে থেকে চলে যাব। আর এই যে বিতোষক এসে শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে, টাকা হুম নাটক, এখন এসে রিল্যাক্স করছে। যাই হোক এখন বেরোই। তো এখন টোটো বুক হয়ে গেছে, টোটোটা আসছে, বিতোষক একা একা রয়েছে। বাবা এসে যাবে, কিন্তু বাবার আসতে একটু দেরি হবে। বাবার আসতে বোধ হয় সাড়ে আটটা বেজে যাবে। এখন দেখা যাক, আমাদের যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবো। এখন টোটো আসছে, এসে গেলে উঠবো।
Two thousand years later.
এখন ওই সাড়ে সাতটা, সাতটা কুড়ি মতন বাজে। মাকে ডাক্তার দেখিয়ে চলে আসলাম। গেছিলাম উবার টোটোতে, আসলাম হচ্ছে ওখান থেকে একটা রিক্সা পেয়ে গেলাম। ভাবলাম আমি আমার হেঁটে হেঁটে আসবো, তারপরে দেখলাম একটা রিক্সা পেয়ে গেলাম, তো ভাবলাম রিক্সাতেই চলে আসি। যাই হোক এখন চলে এসেছি। এখন দশটা বাজে আর আজকে আমরা একটুখানি পিৎজা অর্ডার করেছি। ডমিনোজে নতুন লঞ্চ করেছে স্কোয়ার পিৎজা, তো six in one square pizza এরকম লঞ্চ করেছে। তো বিতোষক বললো যে খাবে, নাহলে মা বলেছিল যে রাত্রিবেলা লুচি আর ডিম কষা। তো মা ময়দা টয়দা মেখে রেখেছিল, কিন্তু যেহেতু পিৎজা অর্ডার হলো তো সেই জন্য লুচি ক্যান্সেল, লুচি কালকে সকালবেলা হবে। আর আমি, মা আর বিতোষক আমরাই খাচ্ছি। মায়ের জন্য একটা স্মল, আমার আর বিতোষকের জন্য যেমন রেগুলার থাকে ওরকমই পিৎজা অর্ডার করেছি। কি পিৎজা অর্ডার করেছি সেটা আমি জানি না, ওটা বিতোষক নিজে অর্ডার করেছে। আর বাবার জন্য করিনি, কারণ বাবা এখনও বাড়ি আসেনি, বাবার ট্রেন প্রচণ্ড লেট, তো সেই জন্য এখন বাবার আসতে অনেক দেরি। বাবা এসে সাঁতরাগাছি নামবে, সেখান থেকে তারপরে আবার আসবে, তো অনেকটা মানে ডিলে হবে। তো এখন যদি পিৎজা অর্ডার করা হয় বাবার আস্তে আস্তে পিৎজা চামড়ার মতন হয়ে যাবে, আর অত রাতে বাবারও আর পিৎজা খেতে ইচ্ছা করবে না। তো মা বললো যে বাবা যখন আসবে তখন বাবাকে পরোটা বা লুচি কিছু একটা করে দিয়ে দেবে ডিম কষা দিয়ে। এখন আমি বিতোষক আর মা আমরা খাচ্ছি। এই দেখো ডমিনোজের big big six in one pizza. এটার প্যাকেটটা দেখছো স্কোয়ার, অন্যগুলো হেক্সাগন শেপে থাকে, বাট এটা স্কোয়ার আছে because এটা একটা তোমার স্কোয়ার পিৎজা। এটা আমরা ফার্স্ট টাইম অর্ডার করেছি এরকম। আর প্যাকেটটা কত বড়, এ দেখো, এই একটা আছে, ওই একটা আছে, এখানে তো যা যা থাকে অরিগানো অ্যান্ড চিলি ফ্লেক্স ওইসব রয়েছে। আর একটা স্মল আছে যেটা মায়ের জন্য, সেটাও আনতে গেল। মায়েরটা কই? ও মায়েরটা এখানেই আছে।
ওটা কি বাবা নাকি? ধৃতরাষ্ট্র।
আমি গান্ধারী হতে পারি, ধৃতরাষ্ট্র হতে পারি।
Gandhari was by choice.
হ্যাঁ তো সেই জন্য Shut up.
You don't have any.
এই যে এখানে ছোটটা আছে, এটা মায়ের জন্য, আমি দেখিনি, খেয়াল করিনি বলে এত ভাষণ দিচ্ছে।
ধৃতরাষ্ট্র।
তাহলে তুই গান্ধারী। স্টুপিড।
না, একশোটা বাচ্চা দেওয়ার দম নেই আমার।
ইস, এই যে এখানে ছোটটা আছে, এটা মায়ের জন্য, স্মল, মায়ের ওতেই হবে। ঘরে খেলে হতো তো, এখানে কি করে খাবে?
হ্যাঁ, ঘরে খানা কাছের প্লেট দিয়ে দেবো নাকি?
ঘরে চলো, তিনজনেই ঘরে চলো, খাটে বসে বসে খাই। মানে এখানে আসো, খাটে বসে তিনজনে মিলে খাই। এই যে মায়ের হচ্ছে ছোটুসা, আমাদেরগুলো বড়। এই যে, হ্যাঁ, কিন্তু বাবা তো আসেইনি।
কত খুশি হতো।
ফোন করে একবার জিজ্ঞেস করো তো কোথায় আছে,
আচ্ছা করছি।
ওলাটা বুক করতে হবে।
হুম, এই যে পিৎজাটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা কতগুলো ভাগ করা আছে?
ভাগ অনেকগুলোই করা আছে,
বারোখানা নাকি? আচ্ছা, আরো ছোট ছোট ভাগ করা আছে।
চার কোনা ভাগ করা আছে।
এই যে এরকম ছোট ছোট স্কোয়ার পিসেস করে রয়েছে। আর এই হচ্ছে পিৎজাটা স্কোয়ার, এরকম। জিনিসটা একই, শেপটা আলাদা।
হ্যাঁ, ছটা ফ্লেভার একসাথে।
আচ্ছা, সবগুলোরই কি তাই?
আরে সিক্স ইন ওয়ান মানে সিক্স ইন ওয়ান, একটা ভেজ একটা নন ভেজ।
হুম
আচ্ছা আচ্ছা, এইরকম রয়েছে। ভালো পিৎজাটা, বেশ ইন্টারেস্টিং।
তাকে খাও, চামড়া হয়ে যাচ্ছে।
ওরকম ভালো করে ভদ্রলোকের মতো।
হুম
আর মায়ের এই যে ছোটুসা
বাবা এই খেয়ে পেট ভরে যাবে।
বাচ্চা পিৎজা চারটে।
হুম হুম হুম, ছিঁড়তে হবে। এই ওটা ছিঁড়ে দাও,
দাঁড়াও, ওটা ছেঁড়া নেই, ছেঁড়া নেই, দাঁড়াও।
ছিঁড়েছি, ছিঁড়লাম তো।
চিলি ফ্লেক্স ওটা, দাঁড়াও আমি ছেড়ে দিচ্ছি। মায়ের ওইটাই ঠিক আছে।
ওটা এমনি ওটা ফট করে সব জায়গায় পড়বে।
হ্যাঁ এবার দাও, একটু ছড়িয়ে ছড়িয়ে দাও।
ছিঁড়ে দাও না, ছিঁড়ে দাও, ওটা ছিঁড়ে দাও, ওটা কি করছে?
হুম, ছিঁড়েছি ছিঁড়েছি।
এখন পৌনে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হলো। আমি আর বিতোষক ওটা শেষ করতেই পারিনি, এত বড়, তারপরে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, ফার্স্ট টাইম আনিয়েছি তো কত বড় যে সাইজটা হবে, যেটা ইউজুয়ালি লার্জ সাইজ হয় সেটা তো আমরা জানি, কিন্তু এইটা তো ফার্স্ট টাইম, তো কত যে বড় বুঝতে পারিনি। এটা সিরিয়াসলি বড়, মানে চারজনে মিলে যদি খায় তাহলে এটা শেষ করতে পারবে, বা অ্যাটলিস্ট তিনজন। একার পক্ষে তো কোনোভাবেই সম্ভব না। আমি তো আমার তো অর্ধেকের বেশি ছাড়া গেছে, বিতোষকের রয়েছে খানিকটা, ওর অর্ধেকের একটু কম বাচ্চা রয়েছে, মানে দুজনেরটা মিলিয়ে একটা গোটা বাচ্চা আছে। তো এখন সেটা রেখে দেওয়া হলো। বাবা দেখি কখন আসে, এখন এগারোটা বাজে, বাবা এখনো আসেনি। বাবা রয়েছে হচ্ছে উলুবেড়িয়াতে, মানে ওইখানটায় রয়েছে, তো বাবার আসতে এখনো অনেক দেরি, আজকে বারোটা বেজে যাবে মনে হচ্ছে। আর মাকে তো ছোটটা দিয়েছিলাম, মা ওই ছোটটাই খেতে গিয়ে হাঁপিয়ে হুপিয়ে অবস্থা খারাপ। যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে পুরো, বাপরে বাপ। এইটা আর একার পক্ষে আনানো পসিবল না, মানে এরপরে ধরো কোনো মানে যদি বন্ধু বান্ধব থাকে, অনেকে কেউ থাকে একসাথে খাচ্ছ, বা একটা আনিয়ে তিনজন কি চারজনের মধ্যে ডিভাইড করছো, তবেই এটা আনিও, একার জন্য তো ডেফিনেটলি না। যাই হোক, এখন ঘরে যাই। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা, আর বাবা এখন সবে হাওড়ায় নেমেছে ট্রেন থেকে। তো একটা ওলা ক্যাব বিতোষক এখান থেকে করে দিল, কারণ এখন এত রাতে ওখানে ট্যাক্সি ভ্যাক্সি খুঁজতে কোথায় যাবে, তাই বিতোষক বাবাকে এখান থেকেই মানে বাবার নাম্বারে আর কি বুক করে দিল। তো গাড়িটা পেলে চলে আসতে সুবিধা হবে ক্যাবটা পেলে, কারণ এখন এত রাত হয়ে গেছে তো, আর টায়ার্ডও আছে, সে কখন ট্রেনে উঠেছে। আসলে এখন ট্রেন এত লেট হয় না, ট্রেনে ওঠা মানে এখন একটা মানে মারাত্মক ব্যাপার, সব ট্রেনই শুনি দু তিন ঘন্টা লেট। যাই হোক, ফাইনালি হাওড়াতে তো নেমেছে, কিছু না হলেও কিছু পাবে। দেখি ক্যাবটা তো বুক হয়েছে, দেখি কখন আসে। এখন এখন পৌনে একটা বাজে, আমি আর বিতোষক পাড়ার মুখে আসলাম, বাবার ক্যাবটা আসছে তাই জন্য এখানে আসলাম। ওই অ্যাকচুয়ালি ওলাতে বুক করেছে, করে না বুকিংটাতে একটু কিছু মানে হয়েছে যে এখন না ক্যাবগুলো তোমার সব ক্যাশ নিতে চায়, তো যেহেতু পোস্টপেডে করা হয়েছিল তো পোস্টপেড নেয়নি, কি ক্যান্সেল ম্যান্সেল করেছে, সেই জন্য পেমেন্টে একটু প্রবলেম হতে পারে। সেই জন্য বিতোষক বললো যে ঠিক আছে তুমি গাড়িটা করে চলে আসো, এখানে পৌঁছাও, তারপর আমরা দেখছি। তো সেই জন্য আমরা আবার আসলাম, নাহলে আসার দরকার ছিল না, কিন্তু সেই জন্য আসলাম, কারণ যদি ক্যান্সেল করে থাকে তাহলে পোস্টপেডে নেবে পেমেন্ট নাকি প্রিপেড মানে ক্যাশে নেবে বোঝা যায় না। এখন ক্যাবগুলো ক্যাশ ছাড়া নিতে চায় না, বিশেষ করে ওলা তো একদমই। আর এটা যেহেতু ওলাই করা হয়েছে সেই জন্য আমরা পাড়ার মুখে এসে দাঁড়িয়ে আছি। এখন পৌনে একটা বাজে, বাবার ট্যাক্সিটা আসুক, আরজিকরের ওখানে আছে বললো, ক্রস করেছি, এখনই এসে যাবে, রাত তো রাস্তা ফাঁকা।
যদি রাস্তার মুখে আসলে তখন আর মনে হয় না যে এত রাত হয়েছে। এখানে যশোর রোডের সামনে আসলে তখন আর মনে হয় না যে রাত হয়েছে। এইখানে পুরো গাড়ি ফাড়ি যাচ্ছে, আসলে ভেতরে মনে হয় যে রাত হয়েছে। এখানে তো পুরো গাড়ি যাচ্ছে একদম, মনে হচ্ছে যে ওই নটা দশটা মতন বাজে মেন রোডের উপরে, কিন্তু প্র্যাকটিক্যালি অনেকটাই রাত। যখন গাড়িটার একটু গ্যাপ হচ্ছে, এই যে দেখো এখন একদম চুপচাপ হয়ে গেল, পুরো শান্ত। যখন গাড়ি যাচ্ছে তখন অনেক গাড়ি যাচ্ছে। যাই হোক বাবা এসেই গেছে অলমোস্ট, দত্ত বাগানের কাছে আছে, ফোন করেছিল, আর পাঁচ সাত মিনিট মতন লাগবে। ওই যে বিতোষক ওখানে আছে পাড়ার মুখে, হাই তুলছে।
কানে ঝা তালা খুলছে, ঝাঁপ ধরে।
ও কানে ঝাঁপ ধরে গেছে। ও
ওকে তো ওয়েটিং চার্জ।
ওই যা দিতে হবে। কোথায় ওয়েট করেছো আমার জন্য?
ওই যে ওদের পার্কিং এর সাথে, এই তো।
তোমার ব্যাগ নিয়েছো সব? ওর সাথে তোমার কি সাড়ে চারশোর কথা হয়েছিল?
হ্যাঁ, ও আমাকে ওয়েটিং ধরেই বলেছিল।
সাড়ে চারশোর কথা হয়েছিল? এখন এসে গেছে বাবা। চারশো আট টাকা হয়েছিল, কিন্তু রাত্রির হয়ে গেছে বলে সাড়ে চারশো টাকা নিল আলাদা করে।
কুড়ি মিনিটে সাড়ে চারশো টাকা নিল।
হ্যাঁ কুড়ি মিনিটে সাড়ে চারশো টাকা নিল, কি ওয়েটিং চার্জ। এই হচ্ছে ক্যাবের অবস্থা। তাও ওলা বুকিংটা ক্যান্সেল করে দিয়েছে, দিয়ে ও মানে ইন্ডিভিজুয়ালি অ্যাজ আ ট্যাক্সি যেরকম হয় না ওরকমভাবে আসলো।
বাসে আসি, বাসে দেড়টায় উঠি, সাতটায় নামি। সেখানে
তাতে অ্যাপে আমাদেরকে চারশো আট টাকা দেখিয়েছিল, ওকে ওয়েটিং চার্জ করে সাড়ে চারশো টাকা।
ভাবলাম যে একদিকে ট্রেন পাবো সাড়ে তিনটে, আর সাড়ে সাতটায় নেমে যাবো।
যাই হোক বাবা চলে তো এসছে রাত্রিবেলা, অনেক সারাদিনের অনেক স্ট্রাগলের পর।
যদি আমি দেরিতেও নামি, ওখান থেকে আমার হাওড়ায় এসে বাড়ি আসতে আরও এক ঘন্টা লাগে।
যাই হোক এখন চলে এসছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে সানডে। তো আমরা এক্ষুনি উঠেছি, আমি আর বিতোষক একটু আগেই উঠেছি। কালকে না আমরা সেই শুতে শুতে প্রায় তিনটে বেজে গেছিলো। তার আগের দিনও আমি আর মা গল্প করতে করতে রাত তিনটে বেজেছে। আর আজকে মানে গতকাল তো বাবার জন্য ওয়েট করতে করতে এসে তারপরে খেলো, একটু রেস্ট নিল, তারপরে না শোবে, মানে এসেই তো আর সাথে সাথে শোয়া যায় না, তো ওইসব করতে করতে রাত তিনটে বেজে গেছিলো। যাই হোক এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে আমি আর বিতোষক আমরা আবার ফেরত চলে যাব, সো সেটা যদিও সন্ধ্যের দিকে, এখন না।
তো I hope ভ্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ভ্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ভ্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.